আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমি ফুল পিঠাগুলি একটু তেলে ছেঁকে নিব। এই যে
এগুলো কি কি খাইতে মিষ্টি?
হ্যাঁ, এই যে পিঠাগুলি তেলে ছেঁকে নিচ্ছি।
মা, এগুলি কেন এগুলি কেন সিদ্ধ করতেছ?
সিদ্ধ করে না তো, এগুলো তেলে তেলে ছাকতেছি, পরে শিরা দিয়া।
আমি আমার ভুলে গেছে।
আচ্ছা থাক, সিদ্ধ করে না।
কেন পারো না, সুন্দর করে ধরতে পারো না।
মা, তুমি যে তালা দিছ এটা কি আমার গায়ে পড়বে নি?
না, তোমার গায়ে পড়বো না।
পড়লে কিন্তু ফুল উঠবে।
না, করতো না। হুম, রাখি দাও, কোনো কি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পিঠাগুলি ছাঁকা হয়ে গেছে। এই যে কি সুন্দর পিঠাগুলি, এই যে ফুল পিঠা। এই যে কয়েকদিন পরে পরে একটু তেলে ভেজে নিই, ভেজে রাখলে নষ্ট হয় না। যে পিঠাগুলি কি সুন্দর। যে বন্ধুরা আমার পিঠাগুলি ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে।